পিতার পরিচয় অহংকার নয়, আদর্শ হওয়া উচিত। সন্তান তার পিতার পরিচয় কিংবা তার বংশ পরিচয় অহংকারের সহিত নয়, আদর্শের সহিত দেবে। ধরুন আমি আব্দুর রহিম সরকার বাবু, আমার পিতা মরহুম আব্দুল বাকি সরকার, তার পেশায় তিনি ছিলেন সেই পাকিস্তান আমল থেকে আদালত ফৌজদারির স্টাম্প ভান্ডার এবং কোর্টের একজন সিনিয়র মুহুরি। আমার দাদা মরহুম নুরুজ্জামান সরকার সেটেলমেন্টের সরকারি বদরামি ছিলেন। আমার পিতার দাদা মরহুম আব্দুল জব্বার সরকার গাইবান্ধা জেলার 60 কোর্টের 60 বছরেরও বেশি অভিজ্ঞ সম্পন্ন মুহুরি ছিলেন। আমার পিতা মারা যাওয়ার পরে আমি যদি পিতার পরিচয় কিংবা দাদার পরিচয় কিংবা আমার পিতার দাদার পরিচয়ে আমি বিভিন্ন অফিসে যাইতাম, কাজ করতাম, হয়তোবা আমি খুব বেশি দিন টিকতে পারতাম না। আমার পিতা মৃত্যুর পরে আমি নিজে ঢাকায় কোম্পানির চাকরি কিছুদিন করেছি, তারপরে সেটেলমেন্টে কিছুদিন কাজ করেছি, তারপরে আবার হঠাৎ ঢাকায় দলিল লেখার কাজ শিখলাম। শিখে যখন আমি মনে করছি যে আমি দক্ষ, আমি কাজ করতে পারবো, আমার দ্বারা কাজ করা সম্ভব, তখন আমি কিন্তু সুন্দরগঞ্জ সাব রেজিস্ট্রি অফিসে লাইসেন্স করে আমি কাজ শুরু করছি। আর আমি যখন কাজ শুরু করছি তখন হয়তোবা আমার যেটা কাজের দক্ষতা সেটা মাত্র 20%, আর আমার যে বংশের পরিচয়টা এটা 80% কাজে দিছে। তো যখন মানুষ দেখছে যে আমি দক্ষতার সহিত আলহামদুলিল্লাহ তাদেরকে সুন্দরভাবে আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক আমাকে দিয়ে তাদেরকে বোঝাইতেছে, তারা উপকৃত হচ্ছে, তখন তারা কিন্তু আমার বংশের যে পূর্বের সুনামটা সেটিয়ে জাগিয়ে তুলতেছে। অথবা আমার পিতা যেমন রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে পরিচয় ছিল, আমার পিতার ঘনিষ্ঠ মানুষ এবং তার ঘনিষ্ঠ মানুষ আমার বাবা ছিলেন, যেমন অ্যাডভোকেট ফজল রাব্বি মিয়া, তারপরে শামসুল আলম হিরু সাহেব, তারপরে আমার দাদা গাইবান্ধা জেলার আওয়ামী লীগের মহকুমার প্রতিষ্ঠাতাকালীন আওয়ামী লীগের সদস্য ছিলেন। সেই সাথে আমার দাদা এমপি লুৎফর রহমানের ঘনিষ্ঠ বন্ধু ছিলেন। আমার পিতার দাদা মরহুম আব্দুল জব্বার সরকার, তিনি ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন সৈনিক ছিলেন। ভারত সরকার তাকে ভাতা দিয়েছিল। তিনি গাইবান্ধা কোর্টের সবচেয়ে স্বনামধন্য একজন বয়স্ক অভিজ্ঞ সম্পন্ন মহুরি ছিলেন। সেই সাথে তিনি একজন দেশপ্রেমিক ছিলেন। তাদের পরিচয় কিন্তু আমি রাজনীতির মাঠে প্রবেশ করিনি। যদি রাজনীতির মাঠে প্রবেশ করতাম হয়তো অল্প কিছুদিন টিকতাম, হয়তো বা বেশি দিন আমার সময় থাকতো না। তো তাই আরেকটা বিষয় আপনি লক্ষ্য করবেন, বর্তমানে রাজনীতির জগতে আপনি যাবেন কিভাবে? যারা এই স্বাধীনতা বিরোধিতা করছে, যারা রাজাকারদের দোষর ছিল, যারা রাজাকারদের সহযোগিতা করছে, তারাই দেখবেন এখন বড় বড় চাকরি করে, তারাই দেখবেন আওয়ামী লীগের বড় বড় নেতা তারাই। বাস্তব আপনারা যদি আপনার এলাকায় অথবা নাও দেখতে পারে, আমার এলাকায় আছে, আপনি আমার কাছ থেকে জানিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখবেন তারাই আওয়ামী লীগের চেয়ারম্যান হয়, তারাই এমপি হয়, তারাই বড় বড় চাকরি করে, অথচ রাজাকারদের সহযোগিতা করার কারণে ওই তাদের যে লোকগুলোকে অত্যাচারিত করা হয়েছে তাদের যে অর্থ সম্পদ কিংবা তাদের যে থালা বাসন, ওই তাদের যারা আজকে আওয়ামী লীগের বড় বড় পরিচয় দেয় তাদের বাড়িতে পাওয়া যাবে। তো সুতরাং রাজনীতির মাঠটা তো এখন যাবেন কীভাবে আপনি? এখন আমরাগুলো যেখানে যাব তো আমরা তো কোনো সহ্য করতে পারবো না যে যারা আমাদের স্বাধীনতার বিপক্ষে ছিল তারাই যদি তাদের সঙ্গে যদি আমাদের রাজনীতি করা লাগে তাহলে তো সমস্যা। সুতরাং আমার কথা হলো, আমি যেহেতু নিজেও বংশ পরিচয়কে অহংকার নয় আদর্শের সহিত গ্রহণ করেছি, আমি আজকে কাজ করব, আজকে আমি ভালো কাজ করতে পারলে দেখা যাবে যে আমার বংশ পরিচয় মানুষ এমনিতেই ফুটে উঠবে এবং তারা আমার বংশকে মূল্যায়ন করবে। এটা অহংকার নয়, এটা আদর্শ। সুতরাং আপনিও আসেন, আপনার বংশ পরিচয়টা আপনার জন্য আদর্শ হোক, আপনার অহংকার নয়। আশা করি বুঝাতে পারছি। সকলকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।